আসসালামু আলাইকুম, সিটি স্টোরে আপনাদের স্বাগতম। আমি যে জার্সিটা পরে আছি এটা হচ্ছে বগুড়া থেকে এক ভাই অর্ডার করছে। সবগুলা জার্সি ওনারা ফুল হাতা নিয়েছে। দেখুন জার্সিটা কতটা সুন্দর, খুবই সুন্দর। আর ফিটিংটা আমার খুব ভালোই হয়েছে। জার্সি তো এর থেকে বেশি ফিটিং পরলে আসলে ভালো লাগে না, জার্সি একটু ডোলা পরলেই ভালো। এই যে এই জার্সিটা আর কি, এই জার্সিটা দেখুন কতটা সুন্দর, খুব প্রিমিয়াম একটা জার্সি। ফেব্রিক্সটা খুবই সফট। এটা হচ্ছে চায়না পিপি একশো ষাট পঁয়ষট্টি জিএসএম। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে ওনারা ওনাদের নাম আর হচ্ছে দলের নাম দিয়েছে দেখুন। আর সামনে দিয়েছে ওনাদের ওই একটা লোগো আর হচ্ছে সামনে শতরঙ্গ ছাব্বিশ, এটা এই যে এটা লিখে নিয়েছে। দেখুন জার্সিটা কতটা সুন্দর। আর এখন যদি আমরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে বলি, দেখুন আমাদের দেখুন আমাদেরটা কতটা প্রিমিয়ামভাবে আমরা এটা ইয়ে করে দিয়েছি, সুইং করে দিয়েছি। প্লাগেরটা সুইংটা দেখুন কতটা সুন্দরভাবে সুইং করে দিয়েছি। ঠিক আপনাদের সাথে কলারের ব্যাপারে কথা বলি। কলারটা হচ্ছে উন্নত মানের জ্যাকেট কলার, আমরা উন্নত মানের জ্যাকেট কলার ইউজ করেছি। দেখুন কলারটা এরকম সুন্দর সুন্দর আপনাদের নিজেদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইনের জার্সি নিতে মেসেজ দিন ইনবক্সে অথবা কল করুন স্ক্রিনে থাকা নাম্বারে। ধন্যবাদ।